ডিসক্লেমার, এ বাচ্চারা দূরে থাকো।
চাচা চা দাও।
হ্যাঁ দিচ্ছি, এ লাও চা।
3 কাপ কেন, 1 কাপ দাও।
ভেড়া চোদা, তুই তো বললি 3 কাপ চা দিতে,
এই মারা, আমি কখন বললাম 3 কাপ চা দিতে? আমি বললাম চাচা চা দাও।
এই তো আবার 3 কাপ চা বললি।
আমি 3 কাপ চা বলি নাই, এখানে 3টে চায়ের মধ্যে হলো দুটো চা একসাথে, মানে চাচা, আর একটা চা হলো 1 কাপ চা। আমি ওটাই বলছি চাচা 1 কাপ চা দাও।
ও চাচা বলছিস, এলে চা।
খ্যাপা চুদা চাচা, সম্মান নিতে জানে না। হ্যালো, এ মানে আমি অ্যান্ড্রয়েড নেবো নাকি? অ্যান্ড্রয়েড আমার বাল চালায়। আইফোন নিলাম, আইফোন 14 প্রো, 1,30,000 মতো পড়লো।
এই মালটার কাছে ভালো টাকা আছে তো, দাঁড়া দেখছি।
বেশ ঠিক আছে, পরে কথা হবে।
কাকা, এক কাপ চা আর দুটো সিগারেট দাও।
হ্যাঁ দি।
কত হলো?
এক কাপ চা 5 টাকা আর দুটো সিগারেট 12 টাকা, মোট 17 টাকা। 17 টাকা দে।
এত কম দাম? কাকা, তোমার চিন্তা ধারণা পাল্টাও, একটু বড় বড় ভাবো, তবে জীবনে উন্নতি করতে পারবে। 5 টাকার চা 50 টাকায় বিচো, 6 টাকার সিগারেট 60 টাকায় বিচো।
বেশ তাহলে তুই দে প্রথমে
কত দেবো?
170 টাকা দে।
কাকা একটা কথা বলবো, যেটা সবার কাছে লিচো সেটাও আমার কাছেই লাও।
পাচোদার বড় বড় ফুটানি, এমনি তো হয় না, আবার লুঙ্গিতে চেন। বেশ 17 টাকায় দে।
আমার কাছে তো এত টাকা নাই, এক কাজ করো, খাতাতে লিখে নাও।
পকেটে 17 টাকা নাই আর 17 লাখ টাকার গল্প করছে ভিখারি চোদা।
চা খেতে এসছো নাকি?
না বাল ছিঁড়তে এসছি, চায়ের দোকান চা খেতে আসবো না তো কী করবো?
তোমার নামটা কি যেন? তোমাকে খুব চেনা চেনা লাগছে।
সুদি,
সুধি, তুমি ছোটবেলায় কোন স্কুলে পড়তে জানো?
এই তো আমাদের পাশের পাড়ার স্কুলে।
তাই তো মানে ভাবছি তোকে এত চেনা চেনা লাগছে কেন।
কিন্তু আমি তো তোমাকে চিনতে পারলাম না।
তুই কি করে চিনবি, তুই তো ক্লাসে ফার্স্ট বয় ছিলিস।
আমি জীবনে ফার্স্ট বয় ছিলাম না।
তোর মনে আছে স্কুলে হাফ টাইমের পর আমরা দুজন মিলে চাউমিন খেতে যেতাম?
না, আমি তো থালা নিয়ে যেতাম, স্কুলে রোজ ভাত খেতাম।
এই মালটাকে তো কোনো রকমে পটানো যাচ্ছে না। তোর মনে আছে স্কুলে সপ্তাহে একদিন ডিম ভাত দিত?
হ্যাঁ দিত দিত দিত। কিন্তু তোমার নামটা কি বটে?
আমার নাম খোকন।
হ্যাঁ, আমাদের ক্লাসে খোকন নামে একটাও ছেলে ছিল না।
আমার 5 রোল ছিল।
ও মন্টি,
হ্যাঁ, আমার ভালো নাম মন্টি আর ডাক নাম খোকন।
মনে পড়লো, 5 টাকা লিখতে যা চুষে দিতিস তখন।
কোন যে শুয়োরের বাচ্চার নাম মন্টি, এখন আমাকে শুনতে হচ্ছে।
কিরে খেপা, যেটা ছোটবেলার কথা শুনে মন খারাপ হয়ে গেল নাকি?
হ্যাঁ আর কি বলবো। এলে সিগারেট।
আমি সিগারেট খাই না।
তোকে সিগারেট কে খেতে বলেছে? সিগারেটটা টান।
বে অত করে দিছিস তখন দে খাই।
একটা কথা বলবো ভাবছি, কিন্তু বলতে পারছি না, লজ্জা লাগছে।
লজ্জা কিসের, আমি তো তোর কাছের লোক, বল।
কিছু টাকা ধার দিলে ভালো হতো।
সিগারেটটা খেতে দিবি না ঘর চলে যাবো?
না না খা, পরে বলবো।
আবার পরে বলবি?
না, টাকার ব্যাপারে আর কিছু বলবো না।
হ্যাঁ ঠিক আছে। চাচা কত হলো?
তুই কেন টাকা দিবি? আমি আছি তো, আমি দিয়ে দেবো।
ঠিক আছে আসছি, পরে দেখা হবে। এই মানে তুই আবার কখন চাপলি? আমি তোকে বললাম তো পরে দেখা হবে।
দেখা তো হবে, কিন্তু পরে তো তখন চিনতে পারবি
এই মারা দেখা হলে চিনতে পারবো না কেন?
না। তুই তো বড় লোক, হাতে আইফোন, কানে সোনা, আবার বুলেট নিয়ে ঘুরছিস।
বুলেট লিয়া কোনো ব্যাপার হলো নাকি? তুইও নিতে পারবি।
খ্যাপা চুদা, আমার কাছে বিষ খাওয়ার টাকা নাই আর তুই বুলেট কেনার কথা বলছিস।
বিষ খাওয়ার মতো আমার কাছে কিছু টাকা আছে, তুই নিলে নিতে পারিস।
আমার জীবনে যা ঘটছে মনে হচ্ছে শেষে বিষই খেতে হবে।
কেন রে, তোর আবার কি হলো?
কি বলবো রে ভাই, ছেলের হাত ভেঙে গেছে জানিস।
সত্যি?
এই মারা, কে আবার নিজের ছেলের নামে মিথ্যা কথা বলবে নাকি?
না মানে যে ছেলে স্কুলে 5 টাকা জন্য সে আবার
তুই বেশি গান মারাস না, তুই টাকা দিবি কিনা সেটা বল।
এই মারা জোর জবরদস্তি করে টাকা নেবি নাকি?
আমার ছেলের হাত না ভাঙলে আমি তোর কাছে জীবনেও টাকা নিতাম না।
আমার কাছে টাকা নাই রে।
তাহলে তোর ওই কানের সোনাগুলো বিচে দে,
কত টাকা লাগবে?
ওই 5,000 টাকা মতো লাগবে।
আর ফেরত কবে দিবি?
আমার ছেলের হাত ঠিক হয়ে গেলে ও কাজ করে তোকে টাকা ফেরত দিয়ে দিবে।
শুয়ারের বাচ্চা, আমি তোকে টাকা দেবো, আমি তোর ছেলের কাছে কি করে আমার টাকা ফেরত নেবো?
এ মারা দেখছিস তো, টেনশনে উল্টা পাল্টা বলে দিছি তোকে।
তাহলে বল, টাকা দিলে আমি আবার কবে পাবো?
আবে ছোটবেলাকার বন্ধু বটি, একটু বিশ্বাস কর। তুই আজকে টাকা দে, আমি তোকে দুদিন পর ফেরত দিয়ে দেবো।
ঠিক আছে।
বেশ, তোর 3000 টাকার মতো রাখ বুঝলি। তুই তোর ছেলেকে একটা ভালো জায়গাতে ডাক্তার দেখা, আমার টাইম হলে আমি তোর বাড়ি গিয়ে দেখে আসবো।
তোকে আমার বাড়ি আসতে হবে না, আমি তোকে দুদিন পর ঠিক দিয়ে দেবো।
তোর ফোন নাম্বারটা দে তো।
লে, 62 12 93।
বল। 62 আমি যদি টাইমে টাকা না পাই মেরে জেল চলে যাবো। লাগা লাগা লাগা, যেটাতে লাগাবি লাগা, জিতলে ডাবল দেবো আর না জিতলে সব আমি নিয়ে নেবো। লাগা লাগা লাগা,
এ ছয় মার, ছয় মার, ছয় মার। তিনে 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 মার তিনে।
আরে মার, আরে মার,
হবে হবে হবে, সাথে মার।
মার মার মার, ফাঁকা করে মার, ফাঁকা করে মার, ফাঁকা করে মার, যেন কারণ হয়, ফাঁকা করে মার, ফাঁকা করে মার। এই তো কারো হয় নাই, কারো নাই, তোদের গান মারালো সব আমার হলো। লাগা লাগা লাগা, আবার লাগা, আবার লাগা, আবার হবে, আবার হবে, লাগা লাগা লাগা, সাথে লাগা, আটে লাগা, নয় লাগা, আবার লাগা, আবার হবে, আবার হবে, আবার হবে, লাগা লাগা লাগা, আবার হবে।
লাগা মারা, দেখছি তোর কাছে কত টাকা আছে।
খেপা চুদা, টাকা দিয়ে তোকে লাগাবো নাকি?
আরে মামুনি, তোকে বললাম খেলা লাগা।
শালা ভিখারি, তোর কাছে টাকা আছে খেলার মতো?
খেপা চুদা, আমার কাছে যা টাকা আছে না, তোকে দুবার কিনে বিচে দেবো রে মারা।
বেশ লে, লাগা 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 লাগা।
মারা কম ভাবছে আমাকে।
10 লাগালে 20 পাবে, 100 লাগালে 200 হবে, 1000 লাগালে 2000 টাকা পাবে, আর তোমার বউকে লাগালে বাচ্চা পাবে, আর জমি জায়গা দূর লাগালে গাঁটটা মারি যাবে।
এই লে, আমি 6 লাগালাম 1000। এ জিতে গেছি, দে আমার টাকা দে, টাকা দে। লে আবার লাগা 6। এ জিতে গেছি, দে টাকা দে, টাকা দে, টাকা দে। এ লে আবার লাগা 4000 6। টাকা দে। এই লে।
এ সব টাকা জিতে গেছি, দে টাকা দে, টাকা দে, টাকা দে।
আর খেলিস না ভাই, তোকে দেওয়ার মতন আমার কাছে আর কিছু নাই।
আমি তো খেলবোই, তুই টাকা নিয়ে আয়, না তো তোর বউ টাকা নিয়ে আয়।
দাঁড়া শুয়োরের বাচ্চাকে দেখছি, লে খেল।
এখন আবার কে ফোন করে? আম্বানি? হ্যালো আম্বানি, হ্যাঁ আমি পরে ফোন করছি, এখন ব্যস্ত আছি। হ্যাঁ রাখছি। টাকা বেড়ে গেলে মানুষের সম্পর্কও বেড়ে যায়। লে এবারে সব টাকা দিলাম সাথে।
লে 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 লে, দিল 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 5, এ 5। কি হলো, মুখটা বাংলা পাঁচের মতন হয়ে গেল? হাত ফাঁকা, এবার হাতটা গাঁড়ে ভর আর টুকটুক করে কেটে পড়। লে লে, আবার হবে, আবার হবে, আবার হবে, আবার হবে, চল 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 চল, পাঁচে মার, পাঁচে মার, পাঁচে মার, ছয় মার, চল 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 চল।
এলে ভাই তোর টাকাটা, আমি বলেছিলাম না তোকে দুদিনের পর টাকা দিয়ে দেবো। আবে আমি অত চোর চুদা নয় যে তোর টাকা মেরে নেবো। দেখ তোকে চাইতেও হলো না, এখনকার দিনে কেউ যদি টাকা ধার নেয় তো কেউ দেওয়ার নাম করে না, আর আমি তোকে নিজেই দিয়ে দিলাম।
আমি জান, হ্যাঁ সে তো আমি।
আবে তোর ছোটবেলাকার বন্ধু বটি, জান দিয়ে নেবো কিন্তু টাকা দেবো না।
কি বললি?
না মানে তোর জন্য জান দিয়ে দেবো কিন্তু কোনোদিনও তোর টাকা মারবো না।
হ্যাঁ,
এলে এক্সট্রা 500 টাকা, যা এনজয় কর।
এই মারা স্বপ্ন দেখছিলাম নাকি? এই মারা ফোনটা কেটে দিছে, আমার টাকাটা মেরে দিল নাকি? কি হয়েছে বলো?
ভালোই তো হ্যান্ডসাম আছিস, একবার সাইডে চো কেমন চুষে দেবো দেখবি।
সর বোকাচোদা,
আমার নাম মন্টি, চুষে দেবো ধনটি।
তুই মন্টি?
এই এলাকায় একটাই মন্টি যে চুষে দেয় ধনটি।
না না, এই এলাকাতে আরেকটা মন্টি আছে যে ছোটদের 5 টাকার জন্য স্কুলে এসবই করে বেড়াতো।
আবে ওটাই তো আমি, কিন্তু তুই জানলি কি করে?
না না, তুই তো মন্টি নয়, মন্টিকে আমি চিনবো না? দুদিন আগে আমাকে টাকা ধার নিয়েছে।
আমার ক্যারেক্টার খারাপ হতে পারে কিন্তু আমি মানুষ খারাপ নই।
আমি তোকে ভেবে তো টাকাটা দিয়েছিলাম, কারণ আমি তো জানি তুই টাকাটা না দিলে দুবার মারতে তো দিবি।
কোন শুয়োরের বাচ্চা আমার নাম ভেঙে গেছে? আমার নাম মন্টি, ওর ভেঙে দেবো ঘন্টি।
চ তো টাকাটা নিয়ে আসি।
চো।
হে পেঁচে বস, এ ধর, ধরবি না, পেঁচে বস।
চ সেলুনে একবার দেখে আসি। দাদা এখানে খোকনের বাড়ি কোথায়?
কোন খোকন? খোকনের নাম শুনে বেরোলো, তার মানে তোমাকে খোকনের বাড়ি দেখাবে মনে হয়।
ও দাদা পালাচ্ছ কোথায়? খোকনের বাড়িটা বলে যাও।
আমি চিনি না।
ও দাদা চললে কোথায়? খোকনের বাড়িটা বলে যাও।
আমি বলছি তো জানি না।
তোমার গলাটা কেমন চেনা চেনা লাগছে।
আমার গান কোথাও শুনে হবে, আমি সিঙ্গার বটি।
বেশ খোকনের বাড়িটা তো বলে যাও।
আমি কখন কখন কাউকে চিনি না। আমার হাগা পেয়েছে তাই আমি ছুটছি।
ও দাদা বলে তো যাও।
দাঁড়াও গো, একবার চুষে দেবো।
ও দাদা বললে তো যাও।
আমি কিছু জানি না।
গাঁড় মারালো। উঠো গো মারা, খোকনের বাড়িটা কোথায় দেখি দাও। মানে মরে গেল না তো?
দেখি একবার চুষে দেবো।
শুয়োরের বাচ্চা খোকন, পালাচ্ছিলিস কি কেন মাথা? আমার টাকাটা দে।
আমি তো হাঁকতে যাচ্ছিলাম। এই মারা তোর টাকাটা নিয়ে আমি মরে যাবো নাকি?
পরে মরবি, একবার খুল চুষে দি।
আমি একেই তো মন্টি মনে করে টাকা দিয়েছিলাম।
শুয়োরের বাচ্চা আমার নাম ভাঙিয়ে খেছে,
আমার টাকাটা কবে দিবি বল?
এখন নয়, দুদিন পর দেবো। আমার ছেলে হাত ভেঙে গেছে তো ওষুধ কিনতে হবে।
এটা মেনে নিতে হবে।
আমি তো ভুলেই গিয়েছিলাম। বেশ তাহলে টাকাটা পরে দিয়ে দিস। চ তোর ছেলেকে একবার দেখে আসি।
ও আমিও তো ভুলে গিয়েছিলাম, আমার ছেলে তো এখন হসপিটালে ভর্তি আছে।
বেশ ঠিক আছে, তোর ছেলেকে পরেই দেখে নেবো, কিন্তু টাকাটা দুদিন পর দিয়ে দিস।
ঠিক আছে,
চরে মন্টি খরচ।
তোরা গাড়িতে এসছিস না? চ আমাকেও বাড়িতে নামিয়ে দিবি।
চ।
চ কেমন চুষে দেবো দেখ।
দাঁড়া দাঁড়া, আমার বাড়ি চলে এসছি। আমার ছেলের জন্য ওষুধ কিনতে হবে।
কিনগা।
না মানে বলছিলাম 500 টাকা দিলে ভালো হতো।
শুয়োরের বাচ্চা, একে তো মন্টির নাম করে আমাকে 3000 টাকা মেরে নিলি। আমি আর এক টাকাও দিতে পারবো না।
আরে মা মনি, তখন আমি পরিস্থিতির চাপে আমি মিথ্যা কথা বলেছিলাম, আর এখন তো আমাদের বন্ধুত্বের মতন সম্পর্ক হয়ে গেছে। তুই 500 টাকা দে না, আমি দুদিনের পর তোকে দিয়ে দেবো।
এলে 500 টাকা মনে করে দিয়ে দিস.
আমার নাম করে টাকা ধার নিয়েছিস, যদি না দিস আমার নাম মন্টি, তোর ছিঁড়ে নেবো ধনটি, এই মেরে নেবে তোর পন্টি।
ছি।
দাঁড়া দাঁড়া, আমার বাড়ি চলে এসছে। আমার বাড়ি পর্যন্ত যখন চলেই এলি, একবার ভেতরে চ, কেমন চুষে দেবো দেখ।
হ্যাঁ মা,
তাহলে একবার সাইডে চ।
ঢ্যামনা যদি হুমোরে মারা।
কেবে দরজা ঠক ঠক করছিস? দরজায় যদি একটু দাগ হয় তাহলে গাড়ে বেরিয়ে দাগ করে দেবো।
কে বেতু?
তুই কি গা মারাতে এসছিস সেটা আগে বল।
এটা তো খোকনের বাড়ি, খোকন কই?
10 টাকা দে তোর বলবো। খোকন বাড়িতে নাই। আবার কি গা মারে ঠক ঠক করছিস?
তুই কে?
10 টাকা দে তোর বলবো।
এই মানে এখনই তো টাকা দিলাম, আবার কেন দেবো?
গা মারা বলবো না।
এই মানে একেলে তো আজব ঝামেলা। এলে 10 টাকা, এবার বল।
আমি খোকনের ছেলে।
বাপ বেটা একই রে মারা, শুধু টাকা চাওয়া স্বভাব।
কি হলো?
আরে তোর বাপ বলছিল তোর হাত ভেঙে গেছে।
উল্টো পাল্টা বলবি না, না হলে তোর মুখে ঠুকে দেবো। কোথায় হাত ভেঙেছে আমার? কালকে দুটো হাতে করে মারলাম। চল মারা।
ও মারা, খোকন ও ছেলে নামে মিথ্যা কথা বলে আমার টাকাটা গান মেরে নিয়েছে। দাঁড়া, খোকনের গাঁটটা ফাটাচ্ছি। এ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া,
বল।
এক চোখ কেন দেখাচ্ছিস, দু চোখ দেখা। ইমারা আবার এক চোখ দেখাচ্ছিস, দু চোখ দেখা। বোকা চোদা, একটা কথা কবার বলবো, দু চোখ দেখা।
আমি দেখাতে পারবো না।
একে আমার দিনটা খারাপ যে, তার উপর আবার এক চোখ দেখাচ্ছিস।
আজব লোক তোমরা, আমি বলছি তো দেখাতে পারবো না।
দেখ ভাই আর রাগাস না, ভালো কথা বলছি, দু চোখ দেখিয়ে দে, নাহলে মাথায় কিলি দেবো, এখানে ছটপটে মরে যাবি।
খেপাচুদা কতবার বলবো আমি দেখাতে পারবো না, দেখতেই তো পারছিস আমার একটা চোখ কানা।
আমার টাকাটা কয় দি বল।
তুই ছোট লোক নাকি? কতবার বলবো যে আমার ছেলে হাতটা ঠিক হয়ে যায় তারপর দেবো।
শুয়োরের বাচ্চা তো ছেলে না, আমার একটাও বাজে কথা বলবি না, মেরে জেল চলে যাবো।
শালা মামুনি, তোর বিশ্বাস হচ্ছে না তো? চ আমার ছেলেকে দেখে আসবি।
তোর ছেলেকে আমি এখনই দেখে এলাম, ভালোই খেলে বেড়াচ্ছে।
আমাকে পুরো কথাটা বলতে দে।
থাক, আমি কি শুনতে চাই না, আমার টাকাটা কবে দিবি সেটা বল।
ঠিক আছে, দুদিন পর পেয়ে যাবি।
তোকে টাকা দিয়ে ফেসে গেছি, বারবার দুদিন দুদিন করছিস, আমাকে যেন চাইতে না হয়।
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবি।
আরে একে টাকাটা না দিয়ে ব্যাংকে এলে এতদিনে 5-10 টাকা সুদ পেতাম।
খোকন, দুদিন তো হয়ে গেল, আমার টাকাটা দে।
ও তোর টাকাটা না, আমি তো বলেছিলাম দুদিন পর দেবো, আজকে তো দুদিন হলো, মানে তুই কালকে নিলিস।
মাথায় কিলে দেবো, এখানে ছটপটে মরে যাবি।
তোর মাথা গরম হয়ে গেছে বুঝলি, এলে ঠান্ডা খা।
খেপাচুদা, আমি এখানে ঠান্ডা খেতে এসেছি নাকি? আমার টাকাটা কবে দিবি সেটা বল। আমি যদি আমার টাকা কালকে না পাই মেরে জেল চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, তুই কালকে শিওর পেয়ে যাবি। আর বলছিলাম আমার কাছে তো টাকা নাই, তো এই টাকাটা দিয়ে দে।
খোকন, আমার টাকাটা দে।
দুদিন দাঁড়া, ফোন বিচে দিয়ে দেবো।
আমার টাকাটা দে।
শ্বশুর বাড়িতে ঘুরে আসি, তারপর দিয়ে দেবো।
তুই চশমাটা কালকে নিলাম বুঝলি,
আমিও ভাবছি কালকে একটা লুবো।
অনেক দাম নিল মা। আমার টাকাটা দে।
তোর টাকাটা কালকে শিওর দিয়ে দেবো,
আমার টাকা।
কালকে দিয়ে দেবো।
খোকন, আমার টাকাটা।
ও তোর টাকাটা না কালকে সকালে শিওর দিয়ে দেবো, তুই একবার রাতে ফোন করে মনে করে দিস.
ঠিক আছে। তাহলে এতদিন পর আমার টাকাটা পাবো মনে হচ্ছে, আমার তো রাতে ঘুমই হবে না। ইমারা ফোন করতে বলেছিল, আমি তো ভুলে গেছি।
এত রাতে ফোন করে কে আবার গাঁড় জ্বালায়। হ্যালো,
হ্যালো, তুই আমাকে বলেছিলিস রাতে মনে করে দিতে, ওই জন্য ফোন করে মনে পড়ে দিছি। আমার 3000 টাকাটা দে।
তুই টাকা পাস বলে মাঝরাতে ফোন করে চালাবি নাকি? দিলি তো ঘুমের গাঁটটা মেরে। 3000 টাকার জন্য তিনটে রাতে ফোন করছিস, শুয়োরের বাচ্চা। টাকা দেবো না গাঁড় মারা গা, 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 টাকা দেবো না।
যাবে যেদিন
বলো রে, বলো রে, বলো রে, রাম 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 রাম, বলো রে, বলো রে, বলো রে, আসতে বসো।
হরে বল।
দাদা বলছি কে মারা গেল?
হ্যাঁ, ওই সুদি।
ও সুদি,
হ্যাঁ হ্যাঁ,
ভালোই হলো মালটা মারা গেল, আমাকে আর টাকাটা দিতে হলো না। যাই শ্মশানে যাই, বাংলা মদ আর ঘুগনি মুড়িটা মেরে আসি।
বলো রে, বলো রে, বলো রে, আসতে বসো, আসতে বসো, আসতে বসো, বলো রে, বলো রে, বলো রে, রাম রাম,
খোকনদা টাকাটা দে।
বলো রে,
খোকন, টাকাটা দে। খোকন, টাকাটা দে। খোকন দা, আমার টাকাটা দে।
কেমন আছিস রে?
আমার টাকাটা। খোকন দা, আমার টাকাটা দে।
এই মারা সব সময় আমার কাছে টাকা চেয়েছে, জীবনটা জ্বলিয়ে দিল। ওর থেকে ভালো বিষ খেয়ে মরে যাই, উপরে গিয়ে শান্তি পাবো।
বলো রে, বলো রে, বলো রে, রাম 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 রাম।
এতক্ষণে মরার পর শান্তি পেলাম। এখানে কেউ আর টাকা চেয়েছে গাঁড় জ্বলাবে না।
খোকন দা, আমার টাকাটা দে।
এই মারা মরেও শান্তি নাই রে মারা।
টাকা দে।
দুবো না,
বেঁচে থাকতে দিবি না, মরে দিবি না।
দুবো না, দুবো না।
দিবি না কেন বে? কেন দিবি না বে?
Subscribe to my channel.